Welcome to FILMYJUHI channel. এই মুহূর্তে রয়েছে আমি শ্যামপুরে, এখানে এসেছি নাট্য উৎসবের জন্য। তো আজকের এই শ্যামপুর নাট্য উৎসবের জন্য এখানে আসা। এই অনুষ্ঠানটি সতেরোই মার্চ থেকে কুড়ি মার্চ পর্যন্ত হবে, তবে আমরা আঠেরোই মার্চে টিকিট কেটে এসেছি। দেখতেই পাচ্ছেন সামনে প্রচুর লাইন, লাইন দিয়ে ধীরে ধীরে এগিয়ে সিনেমা হলে ঢুকবো, শীতলা সিনেমা হল। আপনারা দেখলেন আমাদের বিভিন্ন অভিনেতা এবং পরিচালকরা এইমাত্র ঢুকলো, তাদের ছবি এটার মধ্যেও দেয়া আছে, যাদেরকে দেখলেন।
তাতে নাটকের সুবিধা হবে।
আমরা এখন লাইন দিয়ে এগোচ্ছি।
মোবাইল ফোন সাইলেন্ট, বারবার ওঠা যাবে না। কেউ খাবার দাবার নিয়ে প্রবেশ করবেন না। শুধুমাত্র বিরতির সময়ে আমাদের বারান্দায় হলের ভেতরে কোনোরকম ভাবে আপনার মোবাইলের রিংটোন যেন বেজে না ওঠে। হলের ভেতরে উদ্দেশ্য, সুতরাং আপনারা কেউ হলের ভেতরে
ওখানে টিকিট চেকিং করা হলো। এই যে আপাতত সিনেমা হলের ভিতরে সিটে বসে পড়েছি আমরা। আমরা আপাতত সিনেমা হলে সিটে বসে আছি, ওয়েট করছি নাটকের জন্য কখন চালু হবে। আমরা দোতলায় বসেছি, প্লাস পয়েন্ট আমাদের সামনে এয়ার কুলার আছে, কিন্তু এয়ার কুলারের এয়ার আমাদের গায়ে লাগছে না, শুধু শব্দটাই শুনতে পাচ্ছি। আর এখানে কিছু লাইটিং সেট করা আছে, প্রজেক্টর, এখানে ল্যাপটপ আছে। আমরা দোতলায় বসেছি।
নাটকের সূত্র অ্যাবি ব্যাংক রচিত জাজমেন্ট অ্যান্ড পিউরিফায়ার, নাটক সুমন্ত্র চট্টোপাধ্যায়, সঙ্গীত দিশারি চক্রবর্তী, শিল্প নির্দেশনা মিলন মিত্র, রূপসজ্জা মোহাম্মদ ইসরাফিল, আলো সৌমেন চক্রবর্তী, পোশাক সৃজিতা দত্ত ও কর্ণ চক্রবর্তী, প্রজেকশন বাদল দাস, নির্দেশনা Biplab Bandyopadhyay. আমাদের এই নাটকটি অভিনয় করতে আনুমানিক সময় লাগবে দু ঘন্টা কুড়ি মিনিট, একটি দশ মিনিটের বিরতি সহ। নাটক শুরু করার আগে অভিনয় চলাকালীন যদি কোনো রকম তারা বিরক্ত করে তাদের দয়া করে একটু সামলে রাখবেন। শুরু করতে যাচ্ছি প্রাচ্য প্রযোজিত Biplab Bandyopadhyay নির্দেশিত নাটক দায় আমাদের। নমস্কার।
আছে ভয়, প্রতিবেশী দেশকে ভয়, আগামীকালকে ভয়, নিজেদের নিজেদেরকে ভয়। এমন সব আইন যা প্রচলিত জার্মান আইনের পরিপন্থী, তাদের আচরণের উপর করে লেখা কোনো জ্যান্ত পুড়িয়ে দিয়েছে, ধোঁয়া করে দিয়েছে। না না, শুধু সৈন্য নয়, সাধারণ মানুষ, মহিলা, শিশু।
ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি শ্যামপুর নাট্য উৎসবের যারা উদ্যোক্তা, তার মধ্যে শুভঙ্করকে চিনি, সে কলকাতায় থিয়েটার করে, আরো অনেকে যারা আছেন, অসম্ভব একটা অসাধ্য সাধন করেছেন। আবারও নাট্য উৎসব কমিটি এবং আপনাদের, আপনাদের শুধুমাত্র আপনাদের অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। কালকে দেখা হবে আবার এই সন্ধ্যাবেলা। ভালো থাকবেন, শুভরাত্রি।
রাজিয়ারের কি সুন্দর একটা বানিয়েছি, চেষ্টা করেছি আমরা গোবিন্দ। আমাদের তরফ থেকে, শ্যামপুর নাট্য উৎসব কমিটির তরফ থেকে।
শ্যামপুরবাসীর ইতিহাসে আজ প্রথম এই ব্যক্তিত্বদের অভিনয় দেখলাম। কি আপনাদের ভালো লেগেছে তো? শ্যামপুরের ইতিহাসে এই প্রথম আমাদের এই নাট্য উৎসব। আপনারা আমাদের সঙ্গে আছেন বলে আজকের এই প্রেক্ষাগৃহ পূর্ণ হয়েছে। আজ থেকে পনেরো বছর আগে এই সিনেমা হলটা বন্ধ হয়ে যায়। এই সিনেমা হলকে আমরা চেষ্টা করেছি টোটাল এই সেট তৈরি করে আমাদের শ্যামপুরের মানুষের কাছে একটা নতুন উদ্যোগের সাক্ষী হতে চাই। আমাদের অনেকের ইচ্ছে থাকলেও সাধ এবং সাধ্য ছিল না কলকাতায় গিয়ে নাটক দেখা। আপনারা আমাদের পাশে আছেন এবং ভবিষ্যতে থাকবেন এই প্রত্যাশা নেই। এবং আমাদের নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমাদের অর্থনৈতিক বোধের জায়গা থেকে আমরা অনেকটা একটু পিছনে আছি। তাই আমাদের সংস্কৃতি মনস্ক মানুষ এই শ্যামপুরের কাছে আমাদের নাট্য উৎসব কমিটির পক্ষ থেকে আহ্বান রইল, আমাদের যদি একটু আর্থিক সাহায্য করেন আমরা অবশ্যই কৃতার্থ হব।
আমাদের নাটক দেখা শেষ হলো। তো নাটক দেখার পরে বাইরে বেরিয়ে এলাম, আহ বাইরের পরিবেশটা একটু দেখাতে, রাতের পরিবেশ। আর তখন তো সঙ্গে সঙ্গে এসে আমাদেরকে মানে সিনেমা মানে নাটক দেখার জন্য লাইন দিতে হয়েছিল। তো এখন বাইরের পরিবেশটা কিরকম দেখতে অ্যাকচুয়ালি সেটা আপনাদের দেখিয়ে দেবো এক্ষুনি।
এই হচ্ছে
এটা কামনা করে।
শীতলা সিনেমা হল, আর এই হচ্ছে ডেকোরেশন বাইরে, মানে আউটডোর আউটডোর ডেকোরেশন। আর এদিকে নাটকের শেষে কিছু কিছু ফিডব্যাক নেওয়া হচ্ছে,
সুদীপ্ত মণ্ডল, গতকাল দেখেছি, আজ দেখলাম আরো দুজনের টিকিট কাটা আছে। অপূর্ব সব অভিনয় এবং প্রত্যেক বছর আয়োজন হোক, এটাই চাই।
এখানে ফিডব্যাক নেওয়া হচ্ছে।